এই তোকে সকালবেলা বলেছি এগুলো ধুয়ে দেওয়ার জন্য, আমি বিকালে বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে যাব, তুই এখন এগুলো ধুয়ে দিসনি কেন? যা ধুয়ে নিয়ে আস।
এই তুই আমার গায়ে কাপড় ফিক্কা মারলি কেন? আমি কি এইবারের কাজের লোক যে যখন অর্ডার করবি তখন তোর কাপড় চোপড় ধুয়ে দিব? কাপড় চোপড় যদি ধুইতে হয় তোর কাপড় তুই নিজে ধো, আর নাহলে বিয়ে কইরা আন, তোর বউরে দিয়ে ধোয়া।
কি তুই আমাকে বিয়ে করার কথা বলছিস? আমি যদি বিয়ে করি তাহলে এই বাড়িতে তুই পড়ে আছিস কেন? তোর কাজ কি?
আমি কি এই বাড়িতে তোর কাপড় চোপড় ধোয়ার জন্য থাকি? এই বাড়িতে যেমন তুই ছেলে ঠিক তেমনই এই বাড়ির মেয়ে আমি। আমারে কোনো কাজের অর্ডার দিবি না, তোর কাপড় চোপড় তুই ধো।
তোর বাড়ি মানে? তোকে তো বিয়ে দিয়ে দিয়েছিলাম, তুই স্বামীর সাথে সংসার করতে পারিসনি, সেটা তোর ভুল। এই বাড়িতে থাকতে হলে তোকে কাজের মেয়ের মতোই থাকতে হবে। এই নে কাপড় চোপড়গুলো এক্ষুনি ধুয়ে দিবি, আমি আসার জন্য দেখি কাপড় চোপড়গুলো শুকিয়ে গেছে।
তুমি এখানে বসে আছো? আমার না প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আমাকে খাবার দাও।
টেবিলে খাবার রাখা আছে, খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এই টেবিলে খাবার তো আছে, খাবার খেতে গিয়ে দেখি একটু পানিও নেই, একজোক পানি এনে দেবে?
এক জগ পানি সেটাও কি আয়না খাইতে পারো না? সেটাও কি আমার আয়না দিতে হবে? এক জগ পানি আয়না খাও। আরে ছাড়ো কইতেছি।
কি বললি তুই? হ্যাঁ, আমি পানি নিয়ে খাবো না?
তো পানি কে নিয়ে খাবে? আমি তোমার প্রত্যেকদিন পানি নিয়ে নিয়ে দিব।
তুই আমার বিয়ে করা বউ, তোকে যা বলি তুই তাই শুনতে হবে।
কেন? আমাকে কি তোর দাসী বান্দি মনে হয়? হ্যাঁ, তুই বিয়ে করে বউ আনছিস, দাসী বান্দি আনস নাই।
তোর কি সামান্য কমন সেন্স নাই? হ্যাঁ, স্ত্রী বলে কি স্বামীর প্রতি কোনো কর্তব্য নাই তোর?
কিসের কর্তব্য? কিসের কর্তব্য? হ্যাঁ, এই বাড়িতে আসছি, আমাকে শান্তি মতো থাকতে দে। আমি এই বাড়িতে কোনো কাজ কাম করতে পারবো না। কাজ করতে করতে আমার হাত পা কালো হয়ে গেছে, আমার স্কিন কালো হয়ে গেছে।
ও আচ্ছা, তোর হাত পা কালো হয়ে গেছে, স্কিন কালো হয়ে গেছে, স্বামী সংসার করবি না? করবি না যেহেতু এবারে আসিস কেন? চলে যা।
চলেই যাব। কথায় কথায় গায়ে হাত দিস, তোর মোটা বেটা সংসার করবে কে? হ্যাঁ, আমি এক্ষুনি এখান থেকে চলে যাব।
কি বললি তুই? চলে যাবি? যা না, যা। তুই গেলেই তো আমি বাঁচি। তোর মতো বউ ঘরে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তুই যখন যা বলিস তাই শুনি। তোর ইচ্ছে হলে তুই রান্না করিস, না হলে বলিস হোটেল থেকে খাবার নিয়ে আসো, আমি তাই নিয়ে আসি। সারাদিন পরিশ্রম করে ঘরে ফিরি, তুই আমাকে খাবারটা বেড়ে দিবি তাও পারিস না। বলিস কি নিজের হাতে নিয়ে খাও। তোর মতো বউ আমার সংসারের দরকার নেই। যা বেরিয়ে যা বলছি, যা বলছি।
চলেই যাব, তোর মতো বেটার সাথে থাকবো না। শোন, আমি আর তোর সংসারে থাকতেছি না। কালকের মধ্যে তোর ডিভোর্স লেটার পাঠাবো।
মা, মা, মা,
কি হইছে? এইভাবে চিল্লাইতেছস কে?
সাথে চিল্লাইতেছি। তোমার ছেলে কি এই বাড়ির কাজের লোক মনে করে নাকি আমাকে? যখন মন চায় তখন আমার কাজের কথা বলে। ওর কাপড় চোপড় ধোয়া লাগবে, ও সেটা আমারে বলে কেন? হ্যাঁ, আমি কি ওর কাপড় চোপড় ধোয়ার জন্য এই বাড়িতে থাকি নাকি? ওর কাপড় চোপড় কেউ নিজে ধুয়ে নিতে পারে না? আর ওর যেহেতু এত কাপড় চোপড়ই ধোয়া লাগে, ওরে বলে একটা বিয়ে করে নিতে, ওর বউ এই বাড়িতে এসে ওর কাপড় চোপড়গুলো ধুইব।
শোন মা, তোর একটা মাত্র ভাই, ভাইয়ের কাপড় চোপড় বোন ধুইলে তো কোনো সমস্যা নাই, তুই একটু ধুইলে কি এমন সমস্যা হয়ে যাবে তোর?
হ্যাঁ, তুমিও তোমার পোলার ছাপাই গাও, তোমার পোলা যা যা কইব তুমিও তাই তাই কইবা। আচ্ছা, তোমার ছেলে আমার কাপড় চোপড় ধুইতে দেয়, আমি ওর কাপড় চোপড় ধুইয়া দিই না? ও যখন বলে আমি তখনই ওর কাপড় চোপড় ধুইয়া দিই। কিন্তু আজকে ও আমারে খাবার খোটা দিছে। তুমি কও মা, ও আমার খাবার খোটা দেওয়ার কিনা?
ঠিকই তো করছে, তোরে একটা কাজের ফরমাইশ দিলে তুই তোর ভাইয়ের সাথে ঝাড়ি মাইরা কথা কস, তা খাবারে খোটা দিব না? খাবারটা তো তোর ভাইয়ের কামাইতেই খাস।
মা, তুমি ভুইলা যাইও না, ও এখনো কামাই করে না, কামাই করে আমার বাপে, আর আমি আমার বাপের টাকাই খাই।
শোন, তোর বাপেরটা খাস ঠিক আছে, কিন্তু তোর বাবা যে কামাই রোজগার করতেছে আর যে জায়গা সম্পত্তি আছে এগুলা কার? আমরা মইরা গেলে তো তোর ভাইয়েরই হইব সব, সেই সুবাদে তোর ভাইয়েরটাই খাইতাছস।
এখন আমি অনেক ভালো কইরা বুঝতে পারছি আমি আসলে তোমার ঘাড়ের বোঝা হয়ে গেছি। স্বামীর বাড়ি থেকে চলে আইছি না, তোমার ঘাড়ের উপর বসে বসে খাইতেছি, তাই আমারে দেখলে তোমাকে শরীর জইলা পুইরা ছারখার হয়ে যাইতেছে।
তোরে আমরা দেখে শুনে একটা ভালো ছেলের কাছে বিয়া দিলাম, ছেলেটা ব্যবসা করে, সেই ছেলের সংসার তুই করতে পারস না, তুই এখন আমগো বাড়িতে আইছিস তো আমগরে জ্বালায় পুড়ে খাওয়ানোর লেগে না?
বুঝছি, আমি এখন অনেক ভালো করে বুঝতে পারছি। তোমার সাথে আর কোনো কথা কমু না, যা বলার আমি আমার আব্বার কাছে গিয়ে কমু। তোমার বলার জামা তুমি দাও।
যা যা তোর বাবার কাছে যা বল, আমার পোলার কাপড় চোপড় গুলো তুই ফালাই দিলি, তোর আর ধোয়া লাগবে না, আমি নিয়ে ধুইতাছি।
আব্বা,
কি হয়েছে?
মা আর তোমার ছেলে মিলে কি শুরু করছে আমার সাথে? আমি কি এই বাড়ির সবার ঘরের বোঝা হয়ে গেছি? যা না তাই আমারে কইতাছে।
আচ্ছা কি হয়েছে আমাকে খুলে বল, না বলে বুঝবো কি করে?
তোমার ছেলে আমার প্রত্যেকটা দিন কাপড় চোপড় ধুইতে বলে, মা আমারে খোঁটা দেয়। কি শুরু করছে আমার সাথে?
অসুবিধে কি আমি বুঝলাম না তো। তোরই তো ভাই, ওর কাপড় চোপড় তোরে ধুতে বলছে, তুই ধুয়ে দিবি, তোর মার সঙ্গে হাতে হাতে কাজ করবি, তাহলে তো হয়ে গেল।
আমি তো মায়ের সাথে হাতে হাতে কাজ করি। ভাই যখন বলে কাপড় চোপড় গুলো ধুইয়া দেয়, আমি সব কাপড় চোপড় ধুইয়া দিই।
কিন্তু আব্বা আজকে ভাই আর মা মিলা আমারে খাবার খোটা দিছে।
খাওয়ার খোটা তো দেবেই, তুই কোনো কাজ করবি না, বসে বসে খাবি, খাওয়ার খোটা তো শুনতেই হবে মা। আজকে এর জন্য কে দায়ী মা? এর জন্য তুমি দায়ী। আমি তোমাকে অনেক ধুমধাম করে দশ লক্ষ টাকা খরচ করে ভালো ছেলে ভালো ঘর দেখে বিয়ে দিয়েছিলাম। ছেলে ব্যবসা করে, তুমি কি করলে? তুমি ও বাড়িতে থাকতে পারলে না। তুমি জামাইয়ের সঙ্গে সবসময় খারাপ ব্যবহার করতে। তুমি ভেবেছ আমি কিছুই জানি না? না, আমি সব জানি। জামাই যখন তোমার কাছে খেতে চায় তুমি বলো নিজে হাতে বেড়ে নিয়ে খাও। কেন? তুমি ওর বউ, তুমি ওকে খেতে দিতে পারো না? জামাইয়ের কাপড় আজ পর্যন্ত তুমি কোনোদিন ধুয়েছ? বলতে পারবা? জামাই যখন তোমাকে কাপড় চোপড় ধুতে দেয় তুমি সেগুলো ছুঁড়ে ফেলে দাও। কি কারণে? তুমি ওর স্ত্রী না? তুমি ওর সহধর্মিনী না? তুমি জামাইয়ের সঙ্গে এইসব ব্যবহার করে শেষে কি করলে? ওই বাড়ি থেকে রাগ করে আমার বাড়িতে চলে আসলে। আজ কতদিন হলো তুমি এ বাড়িতে এসেছো? বলো, কে তোমাকে বসে বসে খাওয়াবে? আর তোমার এই সব কথা শুনে আমি আমার সংসারে কোনো অশান্তি করতে পারবো না। তোমার মা আর তোমার ভাই যা বলে তোমাকে তাই শুনতে হবে, এই বুঝে তোমাকে কাজ করতে হবে এ বাড়িতে থাকতে হলে। কথাটা মাথায় রেখো।
বুঝতে পারছি আমি এখন সবার চোখের ময়লা হয়ে গেছি, তোমাকে কাঁধের বোঝা হয়ে গেছি। আমি তোমাকে চোখের সামনে যত থাকবো আমারে দেখলে তোমাকে যন্ত্রণাই লাগবো। তোমাকে জন্য যত যাই করি, যত কষ্টই করি, কোনোদিন আমার নাম হইব না। আমি আমার স্বামীর সাথে অন্যায় করছি, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাইতেছি। এইখানে আমি আর থাকবো না। যেই বাড়ির মানুষের কাছে আমার কোনো মূল্যায়ন নাই, সেই বাড়িতে আমি আর থাকবো না। আমি আমার স্বামীর কাছে চলে যাব।
শোনো, তুমি কিন্তু দুপুরের টাইম মতো খেয়ে নেবে, ঠিক আছে?
এই নাও তোমার ব্যাগ, সাবধানে যাবে, আর ভেতরে লাঞ্চ দিয়েছি, ঠিক মতো করে নিও।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। এই মেয়েটাকে
ও, তোমাকে তো বলা হয়নি। তুমি চলে যাবার পর অনেকদিন তোমার অপেক্ষায় ছিলাম আমি। ভেবেছিলাম তুমি ফিরে আসবে, কিন্তু তুমি ফিরে আসোনি। অবশেষে আমি ওকে বিয়ে করেছি।
কি বলতেছো তুমি এইসব? তুমি এই মেয়েটাকে বিয়ে করছো, তুমি আমার আমারে একটা বার জানানোর প্রয়োজন বোধ করলে না।
দেখো, তুমি অতীতে যা কিছু করে গেছো আমি তোমাকে জানানোটা প্রয়োজন মনে করিনি, আর আমি চাইও না তুমি আমার লাইফে সেকেন্ড টাইম ফিরে আসো।
ওয়েট সূর্য, তুমি তো বলেছিলে তোমার ডিভোর্স হয়ে গেছে। তোমার যদি ডিভোর্সই হয়ে যায় তাহলে এই মেয়ে আবার এই বাড়িতে কেন আসবে? হ্যাঁ,
শোনো সন্ন্যাসী, আসলে ওর সাথে আমার ডিভোর্স হয়নি, আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল। আমি ভেবেছিলাম আর কখনো ফিরে আসবে না, কিন্তু আজকে যে ও ফিরে আসবে এটা আমার ধারণার বাইরে ছিল।
কি বললে তুমি? তার মানে তোমার সাথে ওর ডিভোর্স হয়নি এবং তুমি ওকে ডিভোর্স না দিয়ে আমাকে বিয়ে করেছো? তুমি আমাকে ধোকা দিয়েছো সূর্য।
একটু বোঝার চেষ্টা করো, বিষয়টা ওরকম না তুমি যেরকমটা নিচ্ছ।
কি বোঝার চেষ্টা করব? তুমি শুধু আমাকে না, আমার বাবা মাকেও ধোকা দিয়েছো। পুরো এলাকার সবাই জানে তোমার সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, তার কারণেই আমি তোমার সাথে বিয়ে করেছি। আমি যদি জানতাম যে তুমি ওকে ডিভোর্স দাওনি, কখনোই আমি তোমাকে বিয়ে করতাম না। শোনো, তুমি আমাকে ধোকা দিয়েছো, এর ফল তোমাকে পেতেই হবে। আমি তোমাকে জেল খাটিয়েই ছাড়বো।
শোনো না, দীর্ঘ এক বছর ওর সাথে আমার যোগাযোগ ছিল না।
সো what? হ্যাঁ, তোমার ওয়াইফ তিন মাস ধরে তোমার লাইফ থেকে চলে গিয়েছিল, তখন তুমি কেন ডিভোর্স দাওনি? একটা বছর সে আলাদা ছিল, তখন কেন তুমি ডিভোর্স দাওনি? আর তারপরও তোমার সাথে যে ওর ডিভোর্স হয়নি সেটা তুমি কেন জানাওনি আমাকে? সেটা না জানিয়ে আমাকে কেন বিয়ে করেছো? তুমি শুধু আমাকে না, আমার পরিবারকেও ধোকা দিয়েছো। পুরো গ্রামবাসী জানে যে তোমার ডিভোর্স হয়েছে, অথচ তোমার ডিভোর্সই হয়নি। সূর্য, এর ফল তোমাকে ভুগতে হবেই।
শোনো, অযথা রাগারাগি করো না। আর তোমাকে বলছি, তুমি হুট করে এবারে চলে আসছো, তোমার ইচ্ছাটাকে বলো তো?
আমি তোমার সংসারে ফিরে আসছি, আমি তোমার সাথে সংসার করতে চাই।
কি সূর্য, এই মেয়ের মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে। এক বছর পর ফিরে এসে তোমার সাথে সংসার করতে চায়, আর যেহেতু তোমাদের ডিভোর্স হয়নি তাহলে তো তুমি ওকে নিয়ে সংসার করতেই পারো। কিন্তু একটা কথা মনে রেখো, আমি কোনো সতীনের সংসার করব না, আর আমি তোমাকে জেল খাটিয়ে ছাড়বো।
বোন দাঁড়াও, বোন দাঁড়াও, তুমি এখান থেকে যাবে না।
আরে শোনো,
আমি আমার স্বামীর সংসার ছেড়ে দিয়ে বাবার বাড়িতে গিয়ে বুঝতে পেরেছি মেয়েদের জন্য শেষ ঠিকানা হচ্ছে তার স্বামীর সংসার। তুমি যদি এখন এই বাড়ি ছেড়ে তোমার বাবার বাড়িতে যাও, একটা কথা মাথায় রাখবে, তারা তোমাকে ঘাড়ের বোঝা ছাড়া অন্য কিছুই মনে করবে না। আমি আমি আমার বাবা মায়ের প্রলোভনে পড়ে আমার স্বামীকে আমি অনেক কথা শুনিয়েছি। আমি আমার অহংকারের কারণে স্বামীকে মূল্যায়ন করিনি, কিন্তু এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি একটা মেয়ের বিয়ে হয়ে গেলে একমাত্র স্বামী ছাড়া দুনিয়ার কেউ আপন হয় না। আজ তুমি যদি এখান থেকে চলে যাও, তুমিও ঠিক আমার মতোই বুঝতে পারবে যে স্বামীর সংসার ছেড়ে তুমি কত বড় একটা ভুল করেছো। তাই বলি, আমি চাই না আমার মতো তুমিও কষ্ট পাও।
রাইট, এই তো তুমি ঠিক কথা বলেছো। একটা মেয়ের বিয়ের পর তার স্বামীর সংসারই হচ্ছে আসল ঠিকানা, আর সেই আসল ঠিকানা থেকে তুমি চলে গিয়েছিলে, আমি না। আর আমাকে যদি এই বাড়ি থেকে বের হতেই হয় তাহলে আমি তোমাদেরও সংসার করতে দিব না। দেখবো তোমরা দুজন কিভাবে সংসার করো।
শোনো, আমি তোমার সাথে যেটা করেছি অন্যায় করেছি, আমারে তুমি মাফ করে দাও। আমি তোমার সাথে সংসার করতে চাই। তুমি যেভাবে বলবে, যেমনটা বলবে, আমি ঠিক সেভাবে চলবো। আমারে তুমি মাফ করে দাও প্লিজ। আমি তোমার পায়ে ধরছি, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি মাফ করে দাও।
তুমি যেহেতু তোমার ভুল বুঝে ফিরে এসছো, ঠিক আছে, আমি তোমাকে নিয়ে সংসার করব, কিন্তু আমি চাই না এমন ভুল আর কখনো হোক।
আর কখনো হবে না।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ নাটক দেখলেন, হ্যাঁ সত্যি নাটক দেখলেন। বিষয়টা হচ্ছে আপনারা যে ঘটনাটি আজকে দেখলেন, এমন ঘটনা বাংলার প্রায় ঘরেই ঘটে যাচ্ছে, শুধু আমার বোনদের ভুলের জন্য।
তাই আমি আমার বোনদেরকে বলছি, অযথা স্বামীকে ডিভোর্স দিবেন না। স্বামীর মর্মতা বুঝতে শিখুন। একবার যদি স্বামীকে ডিভোর্স দেন, তখন আপনি বুঝতে পারবেন জীবনটা কতটা কঠিন।
পৃথিবীটা কতটা অসহায় হয়ে পড়বেন আপনি পৃথিবীর বুকে।
তাই ডিভোর্সকে না বলুন। চলো।